সময় যখন খারাপ হয় সব দিক দিয়ে হয়। স্নান করতে গিয়েছে, এখানে দেখো ডালটাকে বসিয়ে দিয়ে গিয়েছে, ডালটা ডাল রান্না করছে দেখো। আর বলো না, আজকে আবার অন্য ডাক্তার দেখাতে গেছিলাম, এখানেও নার্ভের ডাক্তারই দেখাতে গেছিলাম। আজ বারো বারো বেড়েছ তো সকালবেলা পূজা রান্না করেছে, ডিমের কারি করেছে, ডাল। তোমরা তো জানোই আমার আজকে খুব শরীর খারাপ, হাত নিয়ে ব্যথা খুব হাতে। আর মায়ের যদি শরীর খারাপ হয় মেয়েদের কত কষ্ট হয় দেখো তোমরা। আমার মেয়ে রিয়া দেখো ভাতটা নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে কেমন পরোটা করছে রিয়া। গুড নাইট বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমার শরীরটা খুব খারাপ, আমি উঠতেই পারছি না। হাতে দেখো, হাতে প্রচুর ব্যথা, হাত এত ব্যথা, আমি হাত নাড়তে পারছি, সারা রাত আর ঘুমাইনি, এত হাতে ব্যথা। এখন কেমন উঠে মুখটা ধুলাম, জল মুখে দিতে পারছি না হাত দিয়ে, এত কষ্ট হচ্ছে। মুখটা ধুয়ে এখন এই যে চা খেতে বসলাম। আর পূজা উঠে দেখো কাজটা সে রান্না করছে, রিয়া উঠে পড়েছে আজকে, রিয়া উঠে দিদির সাথে কাজ বাজ করছে করে টোরে নিয়ে। দেখো আমি চাটা খেয়ে নিই এখন। স্নান করতে গিয়েছে, এখানে দেখো ডালটাকে বসিয়ে দিয়ে গিয়েছে, ডালটা হয়ে গেছে, পরে ফোড়ন দেবো তাহলেই হবে। আমি আগে ডাক্তার আনতে গেছে, ডালটা ফোড়ন দেবো, সিদ্ধ করে রেখে দিলাম, ডালটা থাকুক। আর এদিকে দেখো আলুর দম বসেছে, মেয়েটা যেহেতু নিয়ে যাবে কাজে যাবে, যেহেতু মেয়েটা আমার কি নিয়ে যাবে বলো, তো একটু আলুর দম বসিয়েছে, একটু আলুর দম পছন্দ করে আলুর দম বসিয়েছে। আলুর দমটা প্রায় হওয়ার মুখে হয়ে গেছে, একটু পরে নামিয়ে দেবে এসে। আমি যাই রেডি হয়ে গিয়ে আবার এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে দেখো ডিমের কারি করেছে, কালকে মাংস আছে। আর এদিকে মোচা কেটে রেখে দিয়েছি, মোচা যে কখন করবো ঠিক নেই, বলতে পারছি না, করতেও পারি আবার এসে নাও করতে পারি। এখন আমি আগে বেরোবো, একটু ডাক্তারখানায় যাবো, তার জন্য একটু ওষুধগুলোকে খেয়ে নিই, প্রেশারের ওষুধটা খেয়ে নিই আর গ্যাসের ওষুধটা খেয়ে কাপড় চোপড় পরি না, দুটো ওষুধ খেয়ে নিই আগে। ওষুধটা আগে খেতেই হবে আমাকে, বাঁচি মরি, তো দুটো ওষুধ আগে খেয়ে নিই। ওদিকে রিয়া নিচের ঘর দুয়ার বিছানাপত্র সব গুছাচ্ছে। আমার মেয়েদের হয়ে গেছে জ্বালা, আমার একটার পর একটা সেই জ্যৈষ্ঠ মাস থেকে লেগে যাচ্ছে। আমার রোগে মরে যাই আমি, আমি তো রোগে মরি, তার সঙ্গে সঙ্গে মেয়েদের কষ্ট শেষ নেই। এত কষ্ট আমার মেয়েদের, সত্যি আমি আর বলতে পারছি না, তো মেয়েদের এত কষ্ট হয়েছে, তো কষ্ট চোখে দেখা যায় না। আমি তো শরীর খারাপে মরেই যাই, হাত তুলতে পারি না, তুলতে পারি না, একটা না একটা লেগেই আছে আমার শরীরের মধ্যে কিছু না কিছু। আর যেটা কালোটা পশু সেটা কিছু না কিছু আমার আছেই। এই তো বাবা আর ডাল রান্না করছে দেখো।
ফোড়ন দিয়ে দিয়েছে ডালে, ঠিক আছে। বাহ, এবার ডালটা ফুটিয়ে নাও ভালো করে। বাইরে জল পড়ে ভেসে যাচ্ছে মনে হয়। পূজা দিকে পুজো দিয়ে নিচ্ছে। আর বলো না, আজকে আবার অন্য ডাক্তার দেখাতে গেছিলাম, এখানেও নার্ভের ডাক্তারই দেখাতে গেছিলাম, আর রিপোর্টগুলোকে নিয়ে গেছিলাম। হাতে তো প্রচণ্ড ব্যথা, তাই গেছিলাম কলকাতায় অপারেশন করতে বলেছে। তাই আমি আজকে অন্য ডাক্তার, মিয়া বললো যে, বড় মেয়ে বললো যে মা এখানে করে ডাক্তার দেখাই আগে, যদি অপারেশন না করে যদি হয়ে যায়, এখন অপারেশন করতে বলেছে। এই ডাক্তার কাছে গেছি আজকে, ডাক্তার বলছে একদম হাত পুরো রেস্টে, কোনো কাজ করতে পারবে না, কোনো কাজই করতে পারবে না, কাজ না করে পুরো হাত রেস্ট রাখতে হবে, আর যত তাড়াতাড়ি হয় অপারেশনটা করে নেন। কালকে মঙ্গলবার, কালকে ভাবছি কলকাতায় যাবো ডেটটা আনতে। বাড়ির কাজ তো করতে হবে, সকালবেলা পূজা রান্না করে গেছে, তারপর বারো বারো বেড়েছ তো সকালবেলা পূজা রান্না করেছে, ডিমের কারি করেছে, ডাল করেছে, আলুর দমের মতো করেছে। সকালবেলা দেখো ডাল এখানে করেছে, আর একটুখানি আলুর দম করেছে। এবার দিদি ভাত করে আমাকে দিয়ে দে এখানে। আর আলুর দম করেছে ওখানে। আর মোচা কালার তোলা কেটে রেখে দিয়েছিলাম, করবো বলে, আমরা হাতের জন্য রান্না করতে পারলাম না, পূজাও চলে গেলো, কে রান্না করবে? তখন ওর বড় জেঠিকে দিলাম, ওর বড় জেঠি মোচা রান্না করে দিল, মোচা তরকারি রান্না করে তাও দিল, এখনই দিল। তাই জন্য ভাতটা এখন আমরা খেয়ে নেবো।
আমার পেটের কামড়াচ্ছে,
পেটে কেন?
খিদে পাচ্ছে মামা।
খাও খাও খাও, বসো বসো,
উফ,
এখানে তোমার ওষুধ আছে, এখানে
ও দেখ পরে ওষুধ খাবো, চলে আসো।
এরা দেখতে পাচ্ছিস চোখে যেন পড়েছে, দেখিস নি তুই? তার জন্য দেখো এখন ভাতটা খাই, কাজ তো করতে পারছি না, পুরো রেস্ট। হাত বলেছে যেরকম হাত ভেঙে রেস্ট রাখে ঠিক সেইভাবে রেস্ট রাখে, সব সময় কাজ করতে পারবে।
তুমি তো সেভাবে রাখছো না, ফোন মন সবই তো ধরছো।
তোমরা তো জানোই আমার আজকে খুব শরীর খারাপ, হাত নিয়ে ব্যথা খুব হাতে। আর এই হাতে ব্যথার জন্য ডাক্তার বলেছে যে এটা তো দিয়েছে আগেই, তোমার পনালাইসিসের জন্য বেলটা দিয়েছে, ঘাড়ের ঘাড়ের ইয়ে ঘাড়ের একটু হাড় বসে গেছে বলে বলেছে সবসময় আমাকে বেলটা পরতে, সব সময়। শুধু বলেছে যখন শোবে খাবে তখন বেলটা খুলে রাখবে, তাছাড়া সবসময় বেলটা পরবে। আমি তো আজকে পুরো রেস্ট, আমি তো কোনো কাজ আজকে করিনি। ডাক্তার দেখা নিয়ে আসার পরে ডাক্তার বলেই দিয়েছে কোনো কাজ করবেন না। তাই আমি আজকে শুয়েছিলাম, শুধু খেয়েছি, খেয়েছি শুয়েছিলাম। যা কাজ সব ছোটো মেয়ে করেছে, করে আবার ছোটো রিয়া আবার পড়তে গেল, রিয়া পড়তে চলে গেল, প্রিয়া আসলো একটু, প্রিয়া এসেও আবার সন্ধ্যা দিল, ঘরটা ঝাড় দিল, ঘর ঝাড় দিয়ে প্রিয়া সন্ধ্যাটা দিল, দিয়ে এখন গেল ওর মেয়ে আবার সেই কালকে রাত্রে খুব জ্বর এসেছিলো, তা এখন আবার মেয়েকে নিয়ে ঝাড়াতে গেল। বললো মা একটু মসজিদ থেকে ঝাড়িয়ে নিয়ে আসি।
তার জন্য মসজিদে গেল ঝাড়াতে, ঝাড়িনি আবার এখনই আসবে। সন্ধ্যাটা দিয়ে গেল। আমি তো কোনো কাজ করছি না, করবো না, মেয়ে বলেছে একদম রেস্ট। কালকে দেখি একটা ডাক্তার ঠিকানা পেয়েছি, ওইখানেও যেতে পারি, আবার কলকাতাও যেতে পারি। বলেছে কলকাতা যে তোমার অপারেশন ডেট আনতে, দেখি কালকে বড় মেয়ে কী বলে, পূজা বাড়ি আসবে, পূজা কি বলে দেখি, তারপরে ডিসিশনটা নেব। অপারেশন করলে কি বলো তো, যদি ধরো অপারেশন করলো হাতে, যদি শিরায় কোনো টান পড়লো, কিছু একটা হলো, তখন আমার কি অবস্থা বলো তো। এই দেখো ফোলা দেখছো এই জায়গাটায়, যদি কিছু হয় শিরার ব্যাপার, অপারেশন করা না কাটাকুটি না করাই ভালো। যদি ওষুধের দ্বারাই ঠিক হয়ে যায় তাহলে আমি ওষুধই খাবো। বাদকুল্লা একটা ডাক্তার আছে, ঠিকানা পেয়েছি, দেখি কালকে ওখানেও যেতে পারি। যদি ওখানে যাই তাহলে আর কলকাতা যাবো না, আর ওখানে যদি না যায় তাহলে কলকাতা যাবো। দুটো এখন কোনটা ডিসিশান নেবো বলতে বুঝতে পারছি না এখনও যে কোনটা আমি ডিসিশান নেবো। তা এখন পূজা বাড়ি আসবে, তারপর সবাই মিলে আলোচনা করে ডিসিশান নেবো, যেটা ভালো হবে সেটা করবো। তারপর এখন দেখো করে কেউ তো নেই, দুবেলা আজকে ওষুধ খেয়েছি, তাই এখন নিয়ে নিজে একটুখানি গরম জল করে একটু হরলিক্স গুলিয়ে নিয়ে আসলাম, একটু খাই হরলিক্সটা খেয়ে। তারপর রিয়া পিয়া বললো মা কী খাবার চিড়ে ভাজা আনবো, মেয়েকে ঝাড়িয়ে কি আনে এবার দেখি খাবার দাবার। হরলিক্স গুলিয়ে এলো, কদিন খাইনি হরলিক্স, কদিন বেদানা খেয়েছিলাম, ওটা খেয়েছিলাম বলে হরলিক্সটা খাইনি। আর পূজা রোজ বকবে হরলিক্স খেয়েছো হরলিক্স খেয়েছো, খাওয়া হয় না এই সময়, উপরে যাওয়া হয় না তো, আর খাওয়া হয় না, তাই জন্য আজকে খুব খিদে পেয়েছে বলে আমি এখন একটু হরলিক্স গুলিয়ে নিয়ে এসলাম খাওয়ার জন্য। মানুষের যখন বিপদ হয় দেখবে চারিদিক দিয়ে হয়। যখন এই আমার কাছে জ্যৈষ্ঠী মাস থেকে আমাকে ধরেছে, আজ এটা কাল ওটা পরশুটা, আমি তো কতদিন তো বিছানাতে উঠতেই পারিনি, এখন আমি করি, তাও দেখি কি করে ভগবান। ভগবানের উপর ফেলে গেছে, তোমরাও একটু আশীর্বাদ করো আমাকে, যেন আমি যেন তাতে যেন সুস্থ হয়ে আসি, সেটাই তোমরা আশীর্বাদ করো আমাকে সবাই মিলে। ছোটরা ভালোবাসা দিও, বড় একটু আশীর্বাদ করো, আর সুস্থ থাকি, তোমরাও সুস্থ থাকো, আমিও যেন সুস্থ থাকি, সবাই যেন সুস্থ থাকে, প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, এটাই চাই। মায়ের যদি শরীর খারাপ হয় মেয়েদের কত কষ্ট হয় দেখো তোমরা। আমার মেয়ে কাজ করতে করতে মেয়ে আমার পড়তে চলে গেল, মেয়ে পড়ে এসে আবার দেখো এখন আবার মেয়ে আবার চাল ধুচ্ছে, জামা প্যান্ট খুলতে পারিনি এখনো, পড়ে আসলে এসে চাল ধুচ্ছে, তারপর নিজে নিজে চা করে খেলো, চাল ধুচ্ছে ধুয়ে তারপরে এখন আবার ভাত এটা বসিয়ে দিয়েছে দেখো।
তোমার যা কষ্ট।
আর আমি এখানে চুপ করে শুয়ে আছি। শরীরটা এতটা খারাপ, পা যে উঠতেও পারছি না, চলতেও পারছি না, যে আমার হাতে ব্যথা, হাতে তো পুরো রেস্ট, হাতে কিছুই করতে পারছি না আমি। আর এইভাবে আমি চুপ করে নিচে শুয়ে আছি।
আমি গেলাম হ্যাঁ দিয়েছি দিয়েছি চাল জল দুটো।
ঢাকা দিয়েছো? চাল ঢাকা দিয়েছো? চাল আচ্ছা।
এত লাইট ধরানোর কোনো প্রশ্ন আসে না, দুটো দিয়েছি। আমার মা
রিয়া দেখো ভাতটা নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে এখন আবার ও বললো মা রুটি খাই রোজ একটু পরোটা খাবো।
তুমি কত সুন্দর পরোটা পেয়েছি দেখো।
তো যেমন হয়েছে তুমিই তো খাবো আবার কি। আর পূজা এসে জামা প্যান্ট না ছেড়ে ঢুকে গেছে উনুনে। জামা প্যান্টটা ছাড় বাবা, একটু তেল দিয়ে দিয়েছো ওপর দিয়ে?
ছাড়বো। হুম, তেল চুপে চুপে করেছে। একটু তেল না ভালো লাগবে
না না একটুখানি তেল দিয়েছে, এক অল্প হালকা দিচ্ছি। তুমি বেলে দাও, দিদি ভেজে দিই বাবা।
আর একটাই আছে।
আর একটাই আছে, তুমি জামা প্যান্ট ছাড় বাবা।
মা ভিডিওটা বন্ধ কর।
কেমন পরোটা করছে রিয়া, এই তো বাহ ভালোই পরোটা হচ্ছে রিয়ার পরোটা ভালোই হচ্ছে বাহ।
ওটা আমি ফেলেছি মা। তুমি শোনো, তুমি শোনো, আবার আবার
তেল দেবো, তেল দিয়ে দাও।
হাত দিতে এসছে, দিয়ে একেবারে আমার দিব্যি।
রাত হয়ে গেছে দেখো, আমি তো কিছুই করতে পারিনি। পূজা এসে রিয়ার জন্য পরোটা করে দিল, ডিমের ভুজিয়া করলো, আলু ভাতের জন্য পেঁয়াজ লঙ্কাটা রিয়াই ভেজেছে আগের চেয়ে, ভেজে আলু ভাতটা মাখলো বাবা মেখে টেকে নিয়ে। তারপরে এখন দেখো খেতে বসেছে, রিয়াও খেতে বসেছে এখানে, ওর বাবাকেও খেতে দিয়ে দিয়েছে, ওর বাবাও খেয়ে নেবে। যেহেতু আমি পাচ্ছি না, কী করবো, মেয়েদের তো কষ্ট হয়ই না, মা যেটুকু আমি যেটুকু হয় করবো পারে বলো। মেয়ে কাজ থেকে আসলো, পূজা কাজ থেকে এসেই ঢুকে গেল। তার আগে রিয়া ভাত বসানো রে, পেঁয়াজ কুচি কুচানো রে, আমি তা বললাম যে একটু কুচিয়ে দিই, কুচিয়ে দিলাম, ও সব করলো। করে টোরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেও গেছি। আমি একটু পরেই খাবো, আমি বললাম আমি আর রিয়া পূজা পরে বসছি, আর কাজু ডিমের ভুজিয়াটা হচ্ছে, এখনও হয়নি কমপ্লিট, মানে ডিমের ভুজিয়াটা হোক। ওইদিকে ওর বাবা তো ওইদিকে পুয়া আবার মাংস দিয়ে গেছিলো, সে মাংস দিয়ে পিয়া মাংস দিয়ে রিয়াও রুটি খেলো, রুটি করেনি, ও নিজেই পরোটা করলো, পরোটা খেলো। আর তোমার ওর বাবা এক পিস খেলো, মাংস খেলো না, রেখে দেবো কালকে খাবে। এখন ওরা দুজন আগে খেয়ে দিয়ে উঠবে, তো দুজনে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা দুজনে বসবো। দুজনে না, ওর বাবা এখনই তো খাওয়া হয়েও গেছে, ওর বাবা খেতে একদমই টাইম লাগে না, খেতে বসবে কি না বসবে, খেতে বসতে বসতে বাবার খাওয়া হয়ে যাবে, মিনিটের মধ্যে বাবার খাওয়া যাবে, কমপ্লিট টাইমই লাগে না খেতে। কেবল বসলো খেতে, খেতে থালা পরিষ্কার হয়ে গেল, দেখেছো তো। এবার আমি আর পূজা বসে পড়বো। দেখো পিঠে ছ্যাঁক করছি, খাওয়া দাওয়া করে সব চলে এসেছি, পিঠটা হাতটা সব ছ্যাঁক করছি এখন। রিয়া ছ্যাঁক করে এখানে হাতটা সব পিঠে থেকে থেকে দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সরি সরি দাও, সরি সরি দাও, হ্যাঁ হ্যাঁ করে ছ্যাঁক করে দাও, এই হাতটা ছ্যাঁক করে দাও, এই হাতটা, এই হাতটা কোটা, হ্যাঁ
ঘুমের ঘাটতি হচ্ছে না,
ছ্যাঁক করে টোনে, হ্যাঁ ছ্যাঁক করে এবার আমরা শুয়ে পড়বো।
অফিসের ছুটি নিয়ে নাও বাড়িতে মিস করবো একদিন।
বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।